হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও দেখাবো যে আজকে আমাদের রাত্রিরে কী কী রান্না হয় বা কী হয়। আর একদম পুরো সন্ধে সন্ধে এখনও হয়নি, আমাদের এখানে এখনও অনেক আলো আছে, কিন্তু বাজে এখন দেখতে পাচ্ছি না, পরে দেখাচ্ছি বলে মানে দেখে বলছি। আর এখন অনেক রোদ আছে, প্রচুর রোদ আছে, আর এখন প্রচুর ঘুড়ি উঠছে। আজকে মনে হয় এখানে কি সেই জন্য প্রচুর ঘুড়ি উঠছে, সব প্যাঁ পু প্যাঁ পু করেই যাচ্ছে সেই থেকে। আর দুপুরে ভিডিওটা দেখিয়েছিলাম, তার থেকে আরও বেশি লোক হয়ে গেছে। আর দেখো এদিকে দেখো মা কি করছে, এদিকে মা করছে এই যে চাল গুঁড়ি বাটছে। আজকে যেহেতু পিঠে হবে, আজকে আমাদের পিঠে হবে হচ্ছে পুর পিঠে। পুর পিঠের মধ্যে হবে বাঁধাকপির পিঠে, হ্যাঁ বাঁধাকপির আর নারকেলের দু রকম পিঠে হবে।
না,
আর এই যে মা পুর পিঠে করছে, পুর পিঠের জন্য এই যে এ বাটছে, আর এইগুলো সব বাটা হয়ে গেছে। এই যে আর এখন এগুলো বেশি চালের করছে না, অল্প করেই চাল দিয়ে করছে। বলো মা, অল্প করে চাল নিয়ে করছে, তাতেই কষ্ট হচ্ছে,
তাতে আমাদের কষ্ট হচ্ছে। আমি তো একদম পারিনি,
মায়ের হাতে ফসকা পড়ে যায়।
কষ্ট পড়ে যাবে কেন, ছাল উঠে যাবে একদম।
হ্যাঁ, আর এই যে সেই জন্য এই যে হচ্ছে হাতে বাটা বুটি চলছে। চলো, আর আমার মেয়ে এদিকে রয়েছে।
আমার মাটা শুধু দেখা।
আচ্ছা না মা কি করছে, কি করছে জানো? ওরে বাবা লে, আই কি করছে গো,
ওরে বাবা রে। ব্যায়াম ব্যায়াম করে দাও, একটু ব্যায়াম করে দাও সোনা মা, একটু ব্যায়াম দেখিয়ে দাও তো বলতে।
কি করছো তুমি?
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ, পাগুলো ধরে করো, পাগুলো ধরে।
ও ব্যায়াম হচ্ছে বলো। হ্যাঁ, পাগুলো ধরে ব্যায়াম করো তো একটু,
হ্যাঁ একটু ব্যায়াম দেখিয়ে দাও বন্ধুদের, একটু ব্যায়ামটা দেখিয়ে দাও লক্ষ্মী মা আমার, একটু পাগুলো ধরে ব্যায়াম করো। আচ্ছা একবার উপর হয়ে যাও তো, একবার উপর হয়ে ব্যায়াম করে দাও।
করো।
হ্যাঁ পাগুলো ধরো, পাগুলো ধরো।
বাবা লজ্জা পাচ্ছি।
মা একটু ব্যায়াম দেখি দাও,
ঠিক আছে, আবার পরে দেখবো।
একটু পা গুলো তোলো উপর দিকে, পা তুলে হাতগুলো ধরো, ব্যায়াম করো।
এখন করবে না, দেখে যাচ্ছে।
আবার উপর হয়ে যাও তো লক্ষ্মী মা আমার, আবার উপর হয়ে যাও, ক্যামেরা দেখছে।
হ্যাঁ চলো এখন স্টপ করে দিই, মা এগুলো সব বেটে নিক। এই যে মা,
সবগুলো আমি তো বাটিনি গো বন্ধুরা, আমি হয়তো এইটুখানি বেটেছি, কোয়েল বাটছে, সত্যি কথা বলছি। একবার আমি বাটছি, একবার ও বাটছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার মা বাটছে, একবার আমি বাটছি।
হুম, এর পরের বার ওকে ধরবো।
এই এইগুলো যে হয়েছে এইগুলো মানে আমি একবার মানুকে দেখছি, মা একবার মানুকে দেখছি, এরকম করে করে দেখে দেখে
ও আমি হয়তো এই কটা ওর মধ্যে বেটেছি অল্প, আমি বেশি বাটিনি, আমি তো এক শিল বেটেছিলাম। তোমার কি বাটলি?
এ বাটাবাটি চলছে আমাদের, না ঘুমিয়ে।
আবার দেখো না, এই কটা চালের মধ্যে, পাঁচশো চালের মধ্যে আবার মিক্সচার মেশিনে,
হুম ভাঙা
আবার এই যে মিক্সচার মেশিনে ভেঙে নিয়ে এসেছি। আমি চাল বাটতে একদম পারিনি সত্যি বন্ধুরা, কেন যে কি জানি।
চাল বাটতে পারিনি নয়, চাল বাটলে মায়ের হাতে ফসকা পড়ে যায়, সেই জন্যই বাটতে চাইনি।
হ্যাঁ ওই জন্যই। হুম, তাহলে একই তো হলো।
মায়ের হাতে মায়ের হাতে বাটতে পারিনি সেটা বলা ভুল তো।
পারি, আরে কষ্ট হয় বলে বাটি না, এগুলো ফসকা পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, মায়ের এমন ফসকা পড়ে যায় পুরো বাইরে, মানে পুরো ভেত এই ভেতরে, বাইরে বলি আমার সব বাইরে তো বাইরে ফসকা পড়ে, কিন্তু মায়ের পরে হচ্ছে পুরো ভেতরে ফসকা পড়ে গিয়ে কতদিন পর ওই ছালটা যে উঠবে, অনেক দিন পরে, এই অনেক দিন পরে ছালটা উঠে যেতে বলো মা, সে ততদিন লাগবে, ব্যথা করে, সেই জন্য মা করতে চায় না।
চামড়ার ভেতরে ফসকা পড়ে, এই চামড়া ছালটা উঠবে এইখানটা পড়ে। হুম,
চলো যাই হোক, আজকের ভিডিওটা একটু বড়ই হবে মনে হচ্ছে, জানি না কি হবে না হবে।
এটা আমার ছেলে এসে আবার পিঠে করবে, আমি খালি এগুলো রেডি করে দেবো, বেটে রাখি।
হ্যাঁ পিঠে করবে। এখন আমরা আমরা এখন চালটা বেটে নিই। চলো দেখো এখন আমরা বসে গেছি পিঠে তৈরি করতে। হ্যাঁ চাল আর সব গুঁড়ানো হয়ে গেছে। চাল আর গুঁড়ানোর পর এই যে এখন বসেছি পিঠে করতে। আর এখানে এই যে দেখো তরকারি পিঠে হচ্ছে, তরকারি পিঠে প্রায় হয়ে গেছে, যে তরকারি শেষ হয়ে গেছে, এই এতগুলো তরকারি পিঠে হয়েছে। এবারে হবে, আর মা যেটা মাখাচ্ছে, এই যে এদিকে মা মাখাচ্ছে, আর মা যেটা মাখাচ্ছে সেটা হবে নারকলের, হুম সেটা হবে নারকলের।
এই কটাই পিঠে হবে। হুম, ঝুরঝুরি।
আর এই যে এখানে রয়েছে নারকল, এই যে মা এই যে নারকলের পিঠে করছে, পিঠের জন্য মাখাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের পিঠে, এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে বলতে সেদ্ধ হবে এবারে।
আমি দেবো,
চলো এখন একটুখানি স্টপ করে দিই, আবার দেখাচ্ছি।
একটু জল দেবো।
দেখো বন্ধুরা এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর মা বসিয়ে দিয়েছে এই যে এদিকে। আর আমাদের কিসে করে হচ্ছে দেখাচ্ছে, উড়িতে করে মা, এই আমাদের হচ্ছে চিউড়িতে করে, কারণ আমাদের এখানে মানে পিঠে করার এ নেই সেজন্য। আর এই যে দেখো এক একটা এই যে মা ছাড়াতে গিয়ে এইগুলো ভেঙে ফেলেছে, তাই তো মা?
হুম,
ছাড়াতে গিয়ে ভেঙে গেছে। আর আমার যে তাপ্পি মারা ছিল, এই যে এইটা কি সুন্দর হয়ে গেছে, এই যে তাপ্পি মারা, তাপ্পি মারা ফাটেনি। আচ্ছা এই যে এইগুলো হয়ে গেছে সব তরকারি পিঠে সমস্ত হয়ে গেছে। এবারে দিয়েছে হচ্ছে নারকলের পিঠে। এখন এই এতগুলো নারকল দেখো না বেশি হয়ে গেছে। যাই হোক এদিকে হচ্ছে এখনো নারকলের পিঠে, নারকলের পিঠেটা দেখাতাম কিন্তু
দাঁড়া দেখাচ্ছি। নারকেল পিঠে, নারকেলটা বেশি হতো নি, একটা নারকেলই হয়ে যেত, বেশি করে দুটো নারকেল না করলে
হ্যাঁ হ্যাঁ দুটো নারকেল নিয়ে আসা হয়েছিল তো সেই জন্য। আর এই
দুটো আমার মিটে মুঠো পিঠে।
হ্যাঁ দুটো মুঠো পিঠে, তিনটে মুঠো পিঠে দিয়েছি, দুটো না তিনটে মুঠো পিঠে হয়েছে।
আচ্ছা,
এই যে চলো বন্ধ করে দাও এখন।
এটা নারকেলের পিঠে হচ্ছে।
হ্যাঁ এটা নারকেলের পিঠে হচ্ছে, আর এইগুলো সব তরকারি পিঠে। ব্যাস আজকে আমাদের আজকের মতো কমপ্লিট পুরো সব, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু ভিডিওটা যেতে যেতে আমার কমপ্লিট হয়ে যাবে সব, কিন্তু ভিডিওটাতে না এতক্ষণ স্টপ করে দিচ্ছি, নাহলে কমপ্লিটই দেখাতাম।
ওকে দিতে পেলে আমার খুব জোর কাঁদবে, রাখতে পারবে না, খেয়েছি তুমি কি করবে এটা ভালো হবে খেয়ে দিয়ে
চলো যাই হোক, এখনকার মতো সবাইকে টাটা বাই বাই, আর সবাই ভালোভাবে পিঠে খাওয়া দাওয়া করো।
খাবো, দাঁড়াবে সারাদিন ওই করে।
আর চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি। আর আমার ভিডিওটা কেমন লাগলে একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
ও।
চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই।